আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা নাস্তা বানানোর জন্য আসলাম। কি নাস্তা হঠাৎ মনে করলাম যে এক কাজ করি, পুডিং বানাই। তো পুডিং তো আমরা অনেক রকম করে খেয়ে থাকি। একটা হচ্ছে দুধ দিয়ে আর ডিম দিয়ে বানাই। আমি বানাবো আজকে কলা দিয়ে। এই জন্য দেখেন পাকা কলা আসছি, নিচে ছুলে এই যে এইভাবে নিচে নিয়ে হাত দিয়ে চটকে নেব। অবশ্যই চটকানোর আগে হাতটা ধুয়ে নেব, পরিষ্কার না নিলে আসলে সে জিনিস ঘরের পরিষ্কার থাকবে না। আর জন্য আমি এখানে পাঁচ থেকে ছয়টা কলা নিয়েছি, ছোটো ছোটো কলা, এই জন্য পাঁচ থেকে ছয়টা নিয়েছি। আর দুইটা ডিম দিয়ে, দুইটা ডিম আর দুধ দিয়ে আমি ভালো করে ফেটে নেব। ফেটে বলতে আমি আগে কলাটা হাত দিয়ে ভালো করে চটকে নেব। কলাটা হাত দিয়ে ভালো করে চটকে নিলে কী হবে, যখন আমি ব্লেন্ড করব তখন ভালো মতো মানে ফোম মতো হয়ে যাবে আর এটা অনেক সুন্দর হবে। তো আমি পরিষ্কার করে হাতটা ধুয়ে নিয়েছি, নিয়ে এখন কলাটা ভালো করে হাতে চটকে নেব। কলা যেহেতু পিসটা চামচ দিয়ে এটা চটকানো কিংবা মাখানো যায় না, এই জন্য হাত ব্যবহার করতে হবে। অবশ্যই হাত ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর চটকাবেন। তো প্রথমে এভাবে কলাটা ভালো করে চটকে নেব। কলাটা ভালো করে হাত গেছে। এখন এই যে যে দুটা ডিম, ডিমটা ভালো করে ফেটিয়ে নেব কলা। এখন চামচের সাহায্যে সে সাহায্যে ভালো করে কলার ডিমটা সুন্দর করে এভাবে মাখিয়ে নেব। বেশি ফাটানো লাগবে না, কেননা এটা তো ব্লেন্ডারে ব্লেন্ডারে গেলে এমনি ফোম হয়ে যাবে। যে ব্লেন্ডারে দিচ্ছি, দিয়ে তারপরে দিব চিনি। আর আমি এক কেজি দুধ নিয়েছি, দুধটা পুরোটাই এর মধ্যে দিয়ে তারপরে ভালো করে ব্লেন্ড করে ফোম মতো করে নেব। চিনিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, কেউ মিষ্টি বেশি খায় কেউ কম খায়। তবে আমার বাসায় একটু মিষ্টি বেশিই লাগে, এই জন্য আমি একটু মানে আমার আন্দাজ মতো আমি দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো চিনিটা দিয়ে নেবেন।
এখানে প্রায় এক কাপ মানে আড়াইশো গ্রাম চিনির মতো হচ্ছে আর কি। এখন এই যে এক কেজি, এখানে আমি এক কেজি দুধ নিয়ে নিয়েছি, হাফ কেজি দুই প্যাকেট এখানে ঢেলে নিয়েছি। আর হচ্ছে এখানে চিনি, কলা, ডিম আছে, এখন এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এক মানে এক ফোঁটাও পানি ব্যবহার করব না, শুধু দুধই, কলা, দুধ আর চিনি দিয়ে ব্লেন্ড করে নেব। যে দুধটুকু অবশিষ্ট রেখে দিলাম সেটা আমি আবার একটু পরে দিয়ে ফোম করব। এখন যতটুকু জগে আছে এতটুকু করে নেব, নিয়ে তারপরে আবার ফোম করব। এভাবে জাস্ট ব্লেন্ড ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার সময় আপনার ভাইয়া আমাদের আমাকে একটু সাহায্য করছে, সে আমাকে প্রায় প্রায় কাজে সাহায্য করে, খুব ভদ্রলোক উনি, মাঝে মাঝে আমার কথা শোনেন, বেশ ভালোই। যখন দেখবেন যে ব্লেন্ড করতে গিয়ে এই যে এভাবে লিকুইডভাবে ইয়ে হয়ে যাচ্ছে, তখন কি করবেন, অর্ধেকটা ঢেলে নিয়ে অর্ধেক অর্ধেক করে পরে একটা পাত্রে ভালো করে মিশিয়ে নেবেন। কারণ এভাবে তো আর ফোম করা যাবে না, কেননা পড়ে যাবে। এজন্য এবার অর্ধেকটা করে করে নিয়ে ফোম করতে হবে। যত ভালো ফোম করবেন পুডিংটা তত বেশি ভালো হবে। ওদিকে যেহেতু এটা বেলেন হচ্ছে, আর আমি এই সুযোগে কড়াইতে পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো, কারণ পানিতে স্ট্যান্ড দিয়ে বসাবো তো, এই জন্য কড়াইটা পানি আমি বসিয়ে দিয়ে চুলাতে, ওই পানি গরম হতে থাকবে, আর এদিকে আমার ভালো করে ব্লেন্ড করাও হয়ে যাবে। চুলাটা কড়াই দিয়ে দিলাম, পানি দিয়ে চুলাটা ধরিয়ে দিব।
পানিটা ফোটা যখন ভালো মতো গরম হয়ে ফুটে যাবে তখন এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে এই যে দেখেন কেক বানাই যে এক বাটি, সেই বাটি এরকম একটা বড় বাটিতে আমি মানে কি ইটা পুডিংটা বসাবো। মৃদু আছে, আস্তে আস্তে হতে থাকবে, প্রায় যে আধা ঘন্টা মতো সময় লাগবে হইতে। তো পানিটা গরম হোক, হলে পারে তারপরে বসাবো, তখন আমি আবার আপনাদের দেখিয়ে দেবো কিভাবে বসাচ্ছি। এদিকে পানি ওই চুলাতে গরম দিয়ে দিয়েছি, গরম হোক। আর এই চুলাতে আমি ক্যারামেল বানিয়ে নিই। এই যে ফোম বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর ফোম হয়েছে, বসালে আরও সুন্দর হবে। এখন আমি এই চুলাটা জ্বালিয়ে ক্যারামেল বানিয়ে নিই। তাওয়াটা কড়াইটা গরম হয়ে গেছে, এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো মতো এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একসময় দেখবেন চিনির কালারটা চেঞ্জ হয়ে ক্যারামেল হয়ে যাবে। ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন এই ক্যারামেলটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। বেশিক্ষণই করা যাবে না, তাইলে হচ্ছে পুরো মানে একটা গন্ধ আসবে। ক্যারামেলটা আমি এর এইভাবে বাটিতে ছড়িয়ে নিয়েছি, পুরো বাটি। এখন এই বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দুধটা ঢেলে দেবো, আস্তে করে ঢালতে হবে। এই দুধটা ঢেলে দেওয়ার এই ঢাকনাটা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো।
ভালো করে দিতে হবে যেন পানিটা ফুটে গেছে নাকি দেখি। হ্যাঁ, পানিটা ফুটে অনেক সুন্দরই হয়েছে। এখন স্ট্যান্ডটা বসিয়ে দেবো। পানি ফুটে গেছে দেখে আমি কিন্তু জালটা কমিয়ে নিয়েছি। স্ট্যান্ডটা বসাবো পরে, এটা দিয়ে তারপরে পানি জোরটা প্রথমে একটু জোর হিটে দিয়ে নেব, তারপরে আমি জালটা কমিয়ে মৃদু আছে রেখে দেবো এক ঘন্টার জন্য।
ঘন্টাখানিক পানির আঁচে রেখে দিয়েছিলাম, টকবক করে ফুটেছে। ফোটার পরে এই যে বাটি থেকে ঢাললাম, ঢেলে এখন দেখছি এই দেখেন এমন হয়েছে। আমি যেভাবে বানিয়েছি আপনারা ওইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।